হ্যালো গাইস, দেখো বলে হাই বলে দাও একটা।
ভাই।
দেখো এখানে আমরা অনেক মজা করছি, এখানে আমরা বসে আছি, অনেক মজা হচ্ছে। দেখো বৃষ্টিও পড়তে লেগেছে। ইয়ে, আজকে বলো মজা হবে, আজকে অনেক মজা হচ্ছে। তো আমি আজকে এখানে এটা শার্ট পরেছি। হ্যালো গাইস, দেখো আমি এখানে আজকে বৃষ্টিতে ভিজবো।
Bye bye, tata, bye, Gaya.
high high, এটা হাই বলে দাও।
Tata, bye bye, good bye, Gaya.
দেখো দৌড়ছে ছুট।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা আবার আজকে খিচুড়ি নিয়ে চলে এসেছি। হাই করে দাও সবাই। দেখো আমরা আবার এখানে খিচুড়ি করছি, হাই বলে দাও সবাই। দেখো এখানে খিচুড়ি আর পটল ভাজা আমরা সবাই মিলে খাবো। আমরা আবারও পিকনিক করছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। জিনিয়া, সুমিতা, আমি সিমরান, দেখতেই পাচ্ছ সবাই। খিচুড়ি দিয়ে দিচ্ছে ও সবাইকে। ওই দেখো দিচ্ছে এবার, দেখতেই পাচ্ছ।